ইনফর্ম টিম ইন্ডিয়ার লক্ষ্য এখন ইংল্যান্ডকে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচেও হারানো। সিরিজ তো টিম ইন্ডিয়া আগেই জিতে নিয়েছে, এখন ইংল্যান্ডকে আরও বড় ব্যবধানে হারানো দরকার। অন্যদিকে ইংল্যান্ড যদি লজ্জাজনক হার এড়াতে চায় তাহলে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটি জিতে তাদের সম্মান রক্ষা করতে হবে। আসলে বন্ধুরা, এই টি টোয়েন্টি সিরিজ ইংল্যান্ড ইতিমধ্যেই হেরে গেছে, তবে এখন তারা তিন দুই ব্যবধানে হারার বদলে চার এক ব্যবধানে হারার ঝুঁকিতে রয়েছে। চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ডের লড়াই একেবারে নিরর্থক ছিল না, কারণ তারা ম্যাচের শুরুতে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা দেখিয়েছিল। প্রথম ইনিংসে ভারতকে কয়েকটি দ্রুত ধাক্কা দিলেও রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া ও শিবম দুবের দুর্দান্ত ব্যাটিং সেই প্রচেষ্টায় জল ঢেলে দেয়। প্রথমে মনে হচ্ছিল ভারত দেড়শো রানও করতে পারবে না, কিন্তু শেষ পর্যন্ত কুড়ি ওভারে একশো একাশি রান তুলে নেয়। এরপর বিতর্ক শুরু হয় যখন শিবম দুবে চোট পেয়ে বেরিয়ে গেলে তার জায়গায় কনকাশন সাবস্টিটিউট হিসাবে হর্ষিত রানা নামেন এবং দুর্দান্ত বোলিং করেন। ইংল্যান্ডের ইনিংসের শুরুটা ভালো ছিল, পাওয়ার প্লেতে তারা শক্তিশালী অবস্থানে ছিল, কিন্তু তারপর ভারতীয় বোলারেরা দুর্দান্ত পারফরমেন্স দেখায়। বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই, হর্ষিত রানার বোলিং ইংল্যান্ডকে চাপে ফেলে দেয় আর ভারত শুধুই ম্যাচ জেতে না, সিরিজও নিশ্চিত করে ফেলে। সবথেকে বড় ব্যাপার হলো ভারত ঘরের মাঠে টানা সতেরোটি টি টোয়েন্টি সিরিজে অপরাজিত রয়েছে, যার মধ্যে দুটি সিরিজ দক্ষিণ আফ্রিকা বিপক্ষে ড্র হয়েছিল। তো এই ভিডিওতে আমরা পঞ্চম টি টোয়েন্টি ম্যাচের প্রিভিউ, পিচ রিপোর্ট, ভারতের সম্ভাব্য প্লেয়িং ইলেভেন এবং ম্যাচ উইন প্রেডিকশন নিয়ে আলোচনা করব। ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার এবং তার দল কনকাশন সাবস্টিটিউট নিয়ে অনেক অভিযোগ তুলেছে। তারা বলছে যে প্রতারণা হয়েছে। সত্যি বলতে তাদের অভিযোগের কিছুটা ভিত্তিও রয়েছে। নিয়ম অনুযায়ী চোটের কারণে বদলি খেলোয়াড় আনতে হলে সেটি লাইক ফর লাইক হতে হবে, অর্থাৎ ব্যাটসম্যানের বদলে ব্যাটসম্যান, অলরাউন্ডারের বদলে অলরাউন্ডার, স্পিনারের বদলে স্পিনার, ফাস্ট বোলারের বদলে ফাস্ট বোলার আসতে হবে। কিন্তু শিবম দুবে ছিলেন একজন ব্যাটিং অলরাউন্ডার আর তার বদলে একজন বিশেষজ্ঞ ফাস্ট বোলার হর্ষিত রানা এলো, যা নিয়ম অনুযায়ী একদম ঠিক হয়নি। যদিও ব্যাটিং অলরাউন্ডার আনতেই হতো তাহলে রমনদীপ সিংকে আনা যেত। এখানে গৌতম গম্ভীর কনকাশন সাবস্টিটিউট নিয়মের সুযোগ নিয়ে ইম্প্যাক্ট প্লেয়ারের মতো ব্যবহার করেছেন, যা আন্তর্জাতিক ক্রিকেটে বিরল। যদি টিম ইন্ডিয়ার নিউজের কথা বলি তাহলে মোহাম্মদ শামি এখনো পর্যন্ত চার ম্যাচের মধ্যে মাত্র একটি খেলেছেন। আর ভারতের বোলিং কোচ পরশ মামব্রে ইঙ্গিত দিয়েছেন যে শামিকে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে খেলানো হতে পারে। যদিও ভারত ইতিমধ্যে সিরিজ জিতে নিয়েছে, তবে একটি বড় উদ্বেগ হলো সঞ্জু স্যামসন এবং সূর্যকুমার যাদবের ব্যাট থেকে রান আসছে না। বিশেষ করে অধিনায়ক সূর্যকুমার যাদব একেবারেই ফর্মের বাইরে রয়েছেন। শুধু এই সিরিজ নয়, গত কয়েকটি ইনিংসেও তিনি ব্যর্থ।
সঞ্জু স্যামসন দক্ষিণ আফ্রিকা সফরে দুর্দান্ত পারফর্ম করেছিলেন, তবে আমরা ভারতীয়রা জয় পেলে সব ভুলে যাই আর হারলে সমালোচনায় ঝাঁপিয়ে পড়ি। পঞ্চম ও শেষ টি টোয়েন্টি ম্যাচ আজ মানে দোসরা ফেব্রুয়ারি রবিবার মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে সন্ধ্যা সাতটায় শুরু হবে। পিচ রিপোর্ট অনুযায়ী এখানে রান তাড়া করা দল সুবিধা পাবে এবং পেসারেরা বাউন্স পাবেন। তো চলুন চটপট দেখে নিই ভারতের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। ওপেনার হিসাবে থাকবেন অভিষেক শর্মা এবং উইকেট কিপার ব্যাটসম্যান সঞ্জু স্যামসন। এছাড়াও তিন নম্বরে থাকছেন তিলক বর্মা, চার নম্বরে অধিনায়ক সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে শিবম দুবে যদি তিনি ফিট থাকেন, না হলে রমনদীপ সিং তার পরিবর্তে, ছ নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, আট নম্বরে আকসার পাটেল, ন নম্বরে বোলারদের থেকে মোহাম্মদ সামি, দশ নম্বরে মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী এবং এগারো নম্বরে আর্শদীপ সিং। যদি তাকে বিশ্রাম দেওয়া হয় তাহলে তার জায়গায় হর্ষিত রানা খেলতে পারেন। আর্শদীপ সিংকে বিশ্রাম দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডেও রয়েছেন এবং তার ওয়ার্কলোড ম্যানেজ করা জরুরি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটি কে জিতবে, ভারত না ইংল্যান্ড? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।